বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ আজকে আমি ব্লগটা এখান থেকে চালু করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেজা ব্রিজটা। এটা মেজা ব্রিজটা তোমাদেরকে দেখাচ্ছি এখন কীরকম অবস্থা আছে। দেখতে পাচ্ছ এটা কিন্তু মেজা ব্রিজটা, যেটা নদীটা নিচে, যেটা বিহারিনাথ থেকে একদম বাকুলিয়া দিয়ে যেটা ব্রিজটা জলটা আসছে নদীটা, ওই নদীটা। আর ডান দিকে এটা দুর্গাপুরের ডিভিসির সাথে মিশছে। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা রেল লাইনও আছে। রেল লাইনটা কিন্তু এটা ট্রেন যায় নাই, এটা শুধু মালগাড়ি যায়, যেটা মালটা দুর্লভপুরে ওখানে ট্রেনটা যায়, মালগাড়িটা, ট্রেন টেন এখানে যায় না। দেখতে পাচ্ছ নদীতে কিন্তু ভালোই জল আছে। আর ওই দূরে দেখো কত বালি জমা করা আছে, সব নদীর থেকে তুলে ওখানে স্টকে রাখা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ব্রিজটা মোটামুটি অবস্থা আছে। হ্যাঁ দেখতে পাচ্ছ ব্রিজটা কিন্তু দু এক জায়গায় কিন্তু অনেক ভেঙে গেছে। দেখতে পাচ্ছ এই সামনেটা পুরো একদম পাথর খাল হয়ে গেছে, জলের জন্য রাস্তা বেশি খারাপ হয়ে যাচ্ছে। সাইকেল আলাটা দেখো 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 কেমন করে ঢুকে গেল সামনেটায়। এই সাইকেল আলাটা নিজেকে ভাবছে যে ও একদম লরি চালাচ্ছে যা মনে হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা বালি, কত বালি স্টকে রাখা আছে। আর এই গাড়িটা দেখো না সাইড দিচ্ছে, এবার সাইড দিয়েছে। তো দেখতে পাচ্ছ যদি আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অন করো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। আর দেখতে পাচ্ছ গাড়িটা এখন ষাট স্পিডে আছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে রেল লাইনটা। বাই।